আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন আরাফাত সুলতানা লতা। মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড 2025 প্রদান অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। অনুষ্ঠানে স্বেচ্ছাসেবা ও তারুণ্যের অনুপ্রেরণার স্বীকৃতি হিসেবে 5 ক্যাটাগরিতে 12 জন অদম্য তরুণের হাতে ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড তুলে দেন প্রধান উপদেষ্টা। খোরশেদ আলমের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
2024-এর জুলাই গণ
দেশের তরুণ ও যুবক যারা নীরবে নিভৃতে মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, তাদের কাজের স্বীকৃতি দিতেই ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড 2025-এর আয়োজন। অনুষ্ঠানে প্রধান অতিথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি স্বেচ্ছাসেবায় অসাধারণ অবদানের জন্য 5 ক্যাটাগরিতে 12 জন তরুণের হাতে তুলে দেন ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড। পুরস্কার প্রাপ্তদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তারুণ্যের শক্তি জাতির চালিকা শক্তি। তিনি বলেন, যুব সমাজ সক্রিয় থাকলে কোনো প্রতিবন্ধকতাই অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না।
আজ আমরা তারুণ্যের শক্তিকে উদযাপন করছি। এটি আমাদের জাতির চালিকা শক্তি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলীয়ান হয়, তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না। আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই। তরুণরা স্বাস্থ্যসেবা, পরিবেশ সুরক্ষা, দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে। এই তরুণরাই 24-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে।
প্রফেসর ইউনূস বলেন, তরুণরা সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক ও পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে।
আমরা চাই আমাদের তরুণরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না, সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে। এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে, প্রয়োজনীয় দক্ষতা অর্জন করবে, নেতৃত্বের গুণাবলী বিকাশে মনোযোগী হবে। আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয়, এটি তোমাদের জন্য একটা উদাত্ত আহ্বানও।
তোমরা আরও সাহসী হও, আরও নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো। সমাজের প্রতিটি ক্ষেত্রে তোমাদের সক্রিয় অংশগ্রহণ অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজ ও দেশের উন্নয়নে ভূমিকা রাখতে যুবকদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
স্বেচ্ছাসেবা বা যে কোনো মহৎ উদ্যোগের পথ মসৃণ নয়। সময়, অর্থ এবং মানসিক চাপে বহুবিধ চ্যালেঞ্জ সৃষ্টি করে। এর মধ্যে দিয়েই আমাদের ধৈর্য, সহনশীলতা ও নেতৃত্বের মতো মহৎ গুণাবলী অর্জন করে নিতে হবে। আমি যুব সমাজের প্রত্যেক সদস্যকে আহ্বান জানাই, তোমাদের মেধা, শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজের এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখো। তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত করো। আমি বিশ্বাস করি তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যায় আর অমীমাংসিত থাকতে পারে না। আমরা তোমাদের নতুন নীতি, যুগান্তকারী ধারণা এবং সামাজিক পরিবর্তনের অগ্রদূত হিসেবে দেখতে চাই। তোমাদের সম্মিলিত প্রয়াসেই বাংলাদেশ একটি উন্নত, মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম। আর পুরস্কার প্রাপ্তদের পক্ষ থেকে বক্তব্য দেন সুরাইয়া ফারহানা রেশমা।
আমার ন্যায় শত শত যুব নারী ও পুরুষের ভাগ্য বদলে দিয়েছে।
এর আগে ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড ২০২৫ প্রাপ্তদের নিয়ে নির্মিত একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়।
বিভিন্ন প্রান্তের ১২ জন অদম্য তরুণ পাচ্ছেন এই সম্মাননা। গ্রামের কাদামাখা মাঠ থেকে উঠে এসে।
Khorshed Alam, BTV news.
July August গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার ১৫তম দিনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে আজ। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ মামলার ৪৬তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করা হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিদুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ এই মামলায় ৪৬তম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। ফ্যাসিবাদ কায়েমে বিদেশি শক্তির ইঙ্গিতে বিডিআর হত্যাকাণ্ড, বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ, মতিঝিলে হত্যাকাণ্ড সহ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ফ্যাসিবাদী বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে সাক্ষ্যদানকালে মাহমুদুর রহমান ট্রাইব্যুনালে তার জবানবন্দি দেন।
এর আগে ১৪ দিনে এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন ট্রাইব্যুনাল। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আশা প্রকাশ করে বলেন, আর দুইজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে। তিনি মনে করেন, মামলাটির আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণে যথেষ্ট সাক্ষ্য ও অকাট্য প্রমাণ ট্রাইব্যুনালে উপস্থাপন করতে সক্ষম হয়েছে প্রসিকিউশন।
এই সরকারের উত্থান, সেই সরকার কিভাবে বাংলাদেশের বিরোধী দল, বিরোধী মতকে দমন করতেন, কিভাবে বাংলাদেশের একটা গণতান্ত্রিক পদ্ধতির সরকারটাকে পরিবর্তিত করে কিভাবে ফ্যাসিজম কায়েম করা হয়েছিল, সেই প্রসঙ্গে তিনি সাক্ষী ইতিমধ্যে দিয়েছেন। তিনি আরও সাক্ষ্য দিয়েছেন যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে সেই সময়ের সরকার কিভাবে তাদের স্বৈর শাসনকে নিরাপত্তা দেওয়ার জন্য, স্বৈর শাসনের হাতকে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়েছিল, কিভাবে বিচার প্রক্রিয়াটাকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, এইসব প্রসঙ্গে তিনি সাক্ষ্য প্রদান করেছেন। তিনি ৪৬তম সাক্ষী। আমরা মনে করি যে এই মামলায় প্রমাণের জন্য যথেষ্ট এভিডেন্স ইতিমধ্যে আদালতে আমরা উপস্থাপন করতে সক্ষম হয়েছি, সুতরাং আর কোনো সাক্ষ্য তেমন বেশি প্রয়োজন নেই। সে কারণে এই বাকি দুজনের সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হওয়ার পরে আমরা মামলাটি সমাপ্তির জন্য প্রেয়ার করব। তার মানে যুক্তিতর্কের জন্য হয়তো পরবর্তী দিকে আমরা যাব আশা করছি।
এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাভারের আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনাল ২ এর অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় আজ প্রথম দিনের সাক্ষ্য দেন শহীদ আসাবুলের ভাই রিজওয়ানুল ইসলাম। এর আগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলায় গ্রেফতার থাকা আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলার ৮ আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলের দেড় দশকে লুটপাট হয়েছে দেশের ২৩৪ বিলিয়ন ডলার, অর্থাৎ ২৮,৫৭,৮০০ কোটি টাকা। লুট হওয়া এই টাকা পাচার হয়েছে দেশের বাইরে। কিন্তু কিভাবে দেশের বাইরে পাঠানো হলো এই বিপুল পরিমাণ অর্থ? আদৌ কি সম্ভব হবে পাচার হওয়া এই টাকা দেশে ফেরত আনা? এই টাকা লুট ও পাচারের বিষয়ে সম্প্রতি তথ্যচিত্র প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনটিতে উঠে এসেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগের ১৬ বছরে কিভাবে বিভিন্ন ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়া হতো সেই তথ্য। আরও জানাচ্ছেন আরিফিন মাসুদ।
লন্ডন ভিত্তিক পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের সম্প্রতি প্রকাশিত এক রিপোর্টে উঠে এসেছে বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ লুট ও পাচারের তথ্য। পত্রিকাটির অনুসন্ধান বলছে, পতিত শেখ হাসিনার আমলে তার সরকার ঘনিষ্ঠরা এই লুণ্ঠনের সঙ্গে জড়িত, যার আর্থিক পরিমাণ 234 বিলিয়ন ডলার বা 28,57,800 কোটি টাকা। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত প্রতি বছর লুট হয় 16 বিলিয়ন, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রাক্কলনে উঠে এসেছে। ফিনান্সিয়াল টাইমস এই প্রতিবেদনের শিরোনাম দিয়েছে, বাংলাদেশের হারানো বিলিয়ন চোখের সামনে চুরি। ব্যবসায়িক ও ব্যাংকিং সহ বিভিন্ন খাত থেকে অর্থ লুট ও পাচারের তথ্য উঠে আসে পত্রিকাটির অনুসন্ধানে। সুজানা জাভেজ, যিনি আগে সাংবাদিক হিসেবে কাজ করতেন বাংলাদেশে।
Obviously, as someone who lived in Bangladesh and covered Bangladesh for years, I'd had a lot of tips about money that had been taken out of Bangladesh to the UK over that time. And then when Sheikh Hasina fell, with state-owned banks, the rate of non-performing loans was already very high. Now, with a bank like Islami Bank, it really escalated after the takeover.
My name is Mushtaq Khan. I'm a Bangladeshi. I work in the University of London SOAS. I'm a professor of economics. I think towards the end of its rule, the Awami League had lost control of the economy and had lost control of its own party.
পতিত আওয়ামী লীগ সরকারের আমলে কিভাবে কৌশলে দখল করা হয় ব্যাংক, জোরপূর্বক ব্যাংকের শেয়ারগুলো কিভাবে হস্তান্তর করানো হয় এবং কোন কোন ব্যাংকের পরিচালকদের পদত্যাগে বাধ্য করা হয় তা উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের অনুসন্ধানে।
I am Muhammad Abdul Mannan. I had to resign from Islami Bank Bangladesh Limited under pressure. Our first board meeting in 2017 was supposed to be held in the boardroom of our bank, as we do always. It was said that it is not safe. My car was routed to the DGFI headquarters. I had to meet the chief of DGFI, General Akbar. He told me that the highest authority wants that I resign.
When he said the highest authority, who do you think he meant?
It is the Prime Minister.
Islamic bank দখলের পর খেলাপি ঋণের হার বৃদ্ধির বিষয়টি তুলে ধরা হয় প্রতিবেদনে, যেখানে উঠে আসে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের নাম। রিপোর্টটির তথ্যচিত্র বলছে, এস আলম গ্রুপ 10 মিলিয়ন ডলারেরও বেশি অর্থ বাংলাদেশ থেকে পাচার করেছে, বলছিলেন ফিনান্সিয়াল টাইমসের দক্ষিণ এশিয়া ব্যুরো প্রধান।
The central bank governor estimates that S. Alam siphoned off $10 billion with the help of the DGFI, one of Bangladesh's security services.
মানি লন্ডারিংয়ের নানা পদ্ধতিও ব্যাখ্যা করা হয় ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনে, যেখানে ওভার ইনভয়েস ও আন্ডার ইনভয়েস সহ হুন্ডির মাধ্যমে কিভাবে অর্থ পাচার করা হয়েছে তা তুলে ধরা হয়।
There's this thing called hundi, which is very similar to what's known in other parts of the world as hawala, which is an informal way of transferring money. If I want to transfer money from London to Bangladesh,
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের বিরুদ্ধেও বিভিন্ন অভিযোগ উঠে আসে ফিনান্সিয়াল টাইমসের তথ্যচিত্রে। শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকের যুক্তরাজ্যের সম্পদের উৎস সহ দেশে ভূমি দখল ও দুর্নীতির অভিযোগ উঠে আসে এই তথ্যচিত্রে। এছাড়াও যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সেদেশের ৩৫০টিরও বেশি সম্পত্তি শনাক্ত করেছে। এ সকল সম্পত্তির সঙ্গে সাবেক ভূমিমন্ত্রী সহ শেখ হাসিনা ঘনিষ্ঠদের সম্পর্ক রয়েছে বলে ফিনান্সিয়াল টাইমস তাদের তথ্যচিত্রে উল্লেখ করে।
if the Yunus administration can get governments elsewhere to take action like has happened in the UK with the National Crime Agency, then those wheels will be set in motion and they'll be hard to stop.
Arefin Masud, international desk, BTV news.
Rampura খালের উপর ৯০ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে তিনটি নতুন সেতু। সেতু তিনটি নির্মিত হলে রাজধানীর বনশ্রী ও আফতাবনগর এলাকার মানুষের দীর্ঘদিনের ভোগান্তি নিরসন হবে বলে প্রত্যাশা স্থানীয়দের। আজ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ সেতুগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বিস্তারিত আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
রামপুরা খালের উপর তিনটি সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে বনশ্রী ও আফতাবনগর এলাকার মানুষের দীর্ঘদিনের অবহেলা আর দুর্ভোগের অবসান ঘটাতে এক বড় প্রকল্প নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে নেওয়া এই উদ্যোগে তারা যেমন খুশি, তেমনি রয়েছে দ্রুত ও মানসম্মত কাজ সম্পন্ন হওয়ার প্রত্যাশা।
ঢাকা শহরের এই যে তিনটি ব্রিজ হচ্ছে, আপনারা জানেন যে এটা একসময় নদী ছিল এবং এই নদীটির নাম হচ্ছে নড়াই নদী। নড়াই নদীর উপরে আমরা নড়াই সেতু, তিনটি সেতু হবে। আপনারা জানেন যে নড়াই সেতু 1 এবং 2, আজকে আমরা যেটা আসছে এটা 1 অথবা 2 এর সামনে হবে। আরেকটি হচ্ছে পায়ে হাঁটা সেতু, এটার নাম আমরা দিয়েছি নগর মৈত্রী সেতু। কেন নগর মৈত্রী সেতু নাম দিয়েছি আমরা? কারণ একটু হেঁটে আর একটু সামনে গেলেই দক্ষিণ সিটি কর্পোরেশন। তো সুতরাং দুই সিটি কর্পোরেশনের যেই সম্পর্ক, এই সম্পর্কটা পায়ে হেঁটে একদম কাছাকাছি সম্পর্ক, এবং একসময় এটা সিটি কর্পোরেশন ছিল, এক সিটি কর্পোরেশন ছিল। ওটাকে মাথায় রেখেই পায়ে হাঁটা ব্রিজটির নাম দিয়েছি আমরা নগর মৈত্রী সেতু।
প্রায় ৯০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাওয়া এ প্রকল্পের আওতায় থাকছে দুটি দুই লেন বিশিষ্ট স্টিল সেতু, যা গাড়ি চলাচলের উপযোগী। পাশাপাশি একটি সেতু নির্মাণ করা হবে পথচারীদের পারাপারের জন্য। প্রকল্পটি আগামী বর্ষা মৌসুমে শুরুর আগেই শেষ করার পরিকল্পনা রয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
আমাদের এখানে তিনটা ব্রিজ হবে, দুটাতে হচ্ছে গিয়ে গাড়ি সহ এবং ফুটপাত থাকবে, আর আরেকটা হচ্ছে শুধু পথচারী পারাপারের জন্য, এবং তিনটাই হবে পাইলের উপরে এবং উপরে হবে স্টিল স্ট্রাকচার। এবং এটা তাড়াতাড়ি করার জন্য আমরা স্টিল স্ট্রাকচারটা করছি এবং এটা চায়না থেকে আমরা রেডি করে প্রিফ্যাব এটা নিয়ে এসে শুধু এখানে শুধু অ্যাটাচমেন্টটা করা হবে। তো সর্বসাকুল্যে ব্যয় হচ্ছে গিয়ে 90 কোটি টাকা এবং এটার জন্য আমাদের ধারণা করছি 6 থেকে 8 মাস।
বাংলাদেশ নৌবাহিনী Dockyard and Engineering Work Limited প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব পেয়েছে। সেতু নির্মাণকে ঘিরে উচ্ছ্বসিত এলাকাবাসী।
এই বনশ্রী এবং আফতাবনগরের মধ্যে যে বিশাল দূরত্ব, আমাদের ঘুরে ঘুরে আসতে হতো, সেই ইউলুপ অতিক্রম করে আসতে হতো, সেইটার পরিবর্তে যেখানে আমাদের লাগতো আধা ঘন্টা, আমাদের লাগবে 3 মিনিট।
এই সেতু নির্মাণ হলে এই এলাকার যানজট কমার পাশাপাশি দীর্ঘদিনের যাতায়াতের দুর্ভোগ কমার প্রত্যাশা তাদের।
তিনটি ব্রিজ উপহার দিচ্ছেন, এটা আমরা আফতাবনগরবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে ওনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই।
সেতুগুলোর কাজ যদি দ্রুত এবং মানসম্মতভাবে শেষ করা যায় তাহলে রামপুরা ও আশপাশের হাজারো মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন। তবে প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা ও সময়মতো কাজ শেষ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দীর্ঘদিনের প্রতীক্ষার পর রামপুরা খালের উপর তিনটি সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সেতুগুলো নির্মিত হলে বাঁশের সাঁকো পারাপারের দুর্ভোগ থেকে মুক্তি পাবে এলাকাবাসী। তাদের প্রত্যাশা, গড়িমসি না করে দ্রুত সময়ের মধ্যে টেকসইভাবে এই প্রকল্পের কাজটি বাস্তবায়ন সম্পন্ন হবে। Alauddin Majumdar, BTV news, Dhaka.
কোটি মানুষের শহর রাজধানী ঢাকায় যানজট যেন পিছুই ছাড়ে না। শুধু অফিস সময় নয়, সারাক্ষণই যেন কোনো না কোনো সড়কে লেগেই থাকে যানজট। এতে ভোগান্তির অন্তই থাকে না নগরবাসীর, ফলে কমছে কর্মঘণ্টা। যদিও সংশ্লিষ্টরা বলছেন, নগরীর গুরুত্বপূর্ণ মোড়গুলিতে ডাইভারশন সহ বেশ কিছু উদ্যোগ নেওয়ায় সম্প্রতি কমতে শুরু করেছে নগরীর যানজটের মাত্রা। মানুষের মাঝে সচেতনতা বাড়লে আরও সহনীয় পর্যায়ে আসবে যানজট, বলছেন সংশ্লিষ্টরা। মোহাম্মদ শহীদুজ্জামানের ক্যামেরায় বিস্তারিত মেজবা শিমুলের রিপোর্টে।
সপ্তাহের 7 দিনই রাজধানীতে সৃষ্টি হচ্ছে যানজট। শুক্র ও শনিবার কিছুটা কম হলেও বাকি 5 দিন যানজটে নাকাল হচ্ছেন নগরবাসী। ভুক্তভোগীরা বলছেন, সড়কে অটোরিকশার আধিক্য, গণপরিবহনের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা আর ট্রাফিকের অব্যবস্থাপনার কারণে বাড়ছে যানজট।
তবে অটোটা নিয়ন্ত্রণ করা উচিত, সরকারের উচিত। তো আমাদের তো সব কাগজপত্র আছে, ওদের তো কোনো কিছুই নাই, ওরা চলছে দেদারছে।
ট্রাফিকের আরও একটু ভালোভাবে দেখাশোনা করা উচিত, কারণ ট্রাফিক থাকলে তো সবসময় যাত্রাবাড়িতে জ্যাম থাকার কথা নয়। বাট জ্যাম থাকার কারণে অনেক অফিসে ঠিক টাইমে পৌঁছাতে পারে না। যেমন আমিও আজকে অফিসে আসছি, আমার অনেকটাই লেট হয়ে গেছে।
সোমবার রাজধানীর কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ, যাত্রাবাড়ি ও মগবাজার সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্পট ঘুরে দেখা গেছে সড়কে গণপরিবহনের দীর্ঘ লাইন। দায়িত্বরত পুলিশ সদস্যরা বলছেন, অফিস সময়ের শুরু এবং শেষের দিকে যানজট অপেক্ষাকৃত বেশি।
এখন যেমন হচ্ছে অফ পিক আওয়ার স্বাভাবিকতই, আর জেনারেল বিষয় হচ্ছে যখন পিক আওয়ার থাকে, অফিস আওয়ার থাকে, তখন যে জ্যামটা হয় এটা তো প্রচুর গাড়ির একটা প্রেশার থাকে, যার কারণে ইয়েটা হয়। এখন এই যে ডিজিটাল ব্যবস্থাপনা আসছে, পাশাপাশি আমরাও কাজ করছি মাঠে, সিনিয়র স্যারেরাও ভীষণ রকম তদারকি করছে। সো আলটিমেটলি ফলাফল এইটা।
ট্রাফিকের অটো সিগন্যাল লাইটগুলো অকার্যকর রয়েছে দীর্ঘদিন ধরে। হাতের ইশারায় চলছে ব্যবস্থাপনার কাজ, যে কারণে লোকবল বেশি হলেও যানজট নিরসনে হিমশিম খেতে হচ্ছে দায়িত্বরত পুলিশ সদস্যদের। তবে সাম্প্রতিক সময়ে ট্রাফিক পুলিশে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা মাঠ পর্যায়ে বাস্তবায়িত হওয়ায় যানজট কমে আসছে বলে দাবি করলেন এই কর্মকর্তা।
আপনার অফিস টাইমে স্কুল ছুটি এবং শুরুর সময়, ওই সময়টা আমরা অ্যাকুরেটলি কাজ করলে দেখা যায় যে দ্রুততম সময়ের মধ্যে আমরা এটা কাভার করতে পারি। আর এখন আমাদের সিনিয়র অফিসারদের অনেক দিক নির্দেশনার কারণে, আপনার বিভিন্ন রকম ট্রাফিক সাইন নতুন নতুন দেওয়ার কারণে, আমাদের ডাইভারশন দেওয়ার কারণে দেখা গেলো যে আগে যে জ্যামগুলো হতো কম্পারেটিভলি এখন আগে ডেভেলপ করছে।
সূত্র বলছে, ঢাকার গণপরিবহন ঢেলে সাজাতে উদ্যোগ নিয়েছে সরকার। সেক্ষেত্রে প্রধান সড়কগুলোতে অটোরিকশার যাতায়াত নিয়ন্ত্রণ ও ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করা গেলে গতি ফিরবে ঢাকার, স্বস্তি পাবে নগরবাসী। মেজবা শিমুল, Bangladesh Television.
৪৬টি দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে নেপালের রাজধানী কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়েছে এশিয়া প্যাসিফিক রিজিওনাল কনফারেন্স। বাংলাদেশের প্রতিনিধি হিসেবে কনফারেন্সে বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সাবেক সমন্বয়ক নাজমুল হাসান। কনফারেন্সে তিনি জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট ও তাৎপর্য তুলে ধরেন। শহীদ আবু সাইদ মুগ্ধ ও জিহাদের আত্মত্যাগের কথা স্মরণ করে সাবেক এই সমন্বয়ক বলেন, এই তরুণরাই আগামীর বাংলাদেশ গঠনের ভিত্তি। তাদের বীরত্বগাথা কোনোদিন মুছে ফেলা যাবে না। সম্মেলনে Australia, France, Bharat, Nepal, Pakistan, Indonesia, Singapore সহ এশিয়া প্যাসিফিক অঞ্চলের ৪৬টি দেশের প্রতিনিধি অংশগ্রহণ করেন। বিভিন্ন দেশের প্রতিনিধিরা তাদের নিজ নিজ দেশের রাজনৈতিক পরিস্থিতি, শ্রম অধিকার, নাগরিক স্বাধীনতা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা বিনিময় করেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিএনপি আপোষহীন। আধিপত্যবাদী ও তাদের দোসরদের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হবে। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি একথা বলেন। সংগঠনের সহসভাপতি বাদল সরকারের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ সমাবেশে বক্তব্য রাখেন। ফ্যাসিস্ট হাসিনার যে সকল দোসর প্রশাসনের থেকে নির্বাচন এবং দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িত রয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান বক্তারা।
ক্যান্সার আক্রান্ত হেফাজতে ইসলাম ও হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক আমির আল্লামা জুনায়েদ বাবুনগরীর ব্যক্তিগত সহকারী মাওলানা এনামুল হাসান ফারুকীর পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ সোমবার রাজধানীর ঢাকার বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল মাওলানা ফারুকীর সাথে সাক্ষাৎ করেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে চিকিৎসা সহায়তা হিসেবে নগদ অর্থ মাওলানা ফারুকীর হাতে তুলে দেন এবং সব সময় অতীতের মতো আলেমদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন রুহুল কবির রিজভী। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। কর্মসূচির মধ্যে রয়েছে ১৮ সেপ্টেম্বর ঢাকায়, ১৯ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ২৬ সেপ্টেম্বর জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল। গণতন্ত্রকে শক্তিশালী করতে হলে স্থানীয় সরকারকে শক্তিশালী করতে হবে বলে মন্তব্য করেছেন বক্তারা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশন আয়োজিত আলোচনা সভায় বক্তারা এ মন্তব্য করেন। সংগঠনের উপদেষ্টা কালাম ফয়েজির সভাপতিত্বে বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সভায় বক্তব্য রাখেন। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ধ্বংস করে পালিয়েছে এমন পরিস্থিতি দেশের মানুষ আর দেখতে চায় না বলে মন্তব্য করেন বক্তারা। আজ বিশ্ব লিম্ফোমা সচেতনতা দিবস। দিবসটি উপলক্ষে আজ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হেমাটোলজি সোসাইটির উদ্যোগে বৈজ্ঞানিক সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম ও সোসাইটির বিশেষজ্ঞ চিকিৎসকগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, লিম্ফোমা এক ধরনের রক্ত ক্যান্সার। দেশে প্রতি বছর ৫,০০০-এরও বেশি মানুষ এই ক্যান্সারে আক্রান্ত হয়। শুরুতে শনাক্ত করা গেলে এই ক্যান্সার নিরাময় করা সম্ভব। তাই এ রোগ প্রতিরোধে জনসচেতনতা সৃষ্টির উপর গুরুত্বারোপ করেন বক্তারা। এর আগে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। অনুষ্ঠিত হয়ে গেল নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটের বার্ষিক চারুকলা প্রদর্শনী, পুরস্কার বিতরণ এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান। ইনস্টিটিউটের গভর্নিং বডির সভাপতি রেজা আসাদ আল হুদান অনুপমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আজহারুল ইসলাম শেখ।
অনুষ্ঠানে ৭ জনের হাতে বৃত্তিপত্র তুলে দেন অতিথিবৃন্দ। বার্ষিক প্রদর্শনীতে ২২ জন শিল্পীকে বিভিন্ন বিভাগে পুরস্কার প্রদান করা হয়। দেশের উত্তরাঞ্চলের ১২টি জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আগামী ৩ দিনে এসব অঞ্চলের নদীগুলোর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। গতকাল বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর বিভাগের ধরলা, তিস্তা ও দুধকুমার নদের পানি সমতলে বাড়তে পারে এবং তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমা পার করতে পারে। এ সময়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো প্লাবিত হতে পারে। একই সঙ্গে সিলেট ও ময়মনসিংহ বিভাগের সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন, সোমেশ্বরী, জাদুকাটা ও ভোগাই কংস নদ নদীগুলোর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। সিলেট, সুনামগঞ্জে, মৌলভীবাজার, ময়মনসিংহ, নেত্রকোনা ও শেরপুর জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, চট্টগ্রাম বিভাগের হালদা, সাঙ্গু, মুহুরী, সিলোনিয়া ও ফেনী নদীর পানি সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং ফেনী ও চট্টগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলগুলো সাময়িকভাবে প্লাবিত হতে পারে। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।